হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। সকাল সকাল ফাঁকিবাজি নাস্তা রেডি করব, সেখান থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। শীতের সময় এরকম ফ্রোজেন পরোটা যদি ফ্রিজে থাকে একদমই টেনশন থাকে না। আমাদের বর্তমানে সব স্মার্ট গৃহিণীদের জন্য খুব বেশি একটা ভালো খবর যে এরকম রেডিমেড পরোটাগুলো পাওয়া যায়। আমাদের মা খালারা যখন রান্না করতো তখন এরকম পরোটা নিজে হাতে করা লাগতো। এখনও কিন্তু করি, করি না যে তা না, তবে যেহেতু ব্যস্ততাটা থাকে যার জন্য যত ফাঁকিবাজি আইটেমগুলো আছে সেগুলো রান্না করি। মেহমান যখন আসে তখন তো রান্না করতে অনেক ভালো লাগে, কিন্তু মেহমান চলে যাওয়ার পরে মনে হয় শরীরটা একদম ছেড়ে দেয়। তো ইদানিং যে জিনিসটা হয়, প্রতিদিন রান্না করতে ভালো লাগে না, বেশ কয়েকদিন পর পর দুই তিন রকম কি তিন চার রকমের রান্না করে রাখি। শীতের সময় কাজ করতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু সকালে ঘুম থেকে উঠতে একদম পছন্দ করি না। যেদিন খুব বেশি ঠান্ডা পড়ে সেদিন মনে হয় আর একটু রেস্ট করি, আর একটু শুয়ে থাকি। তো যেদিন মনে করব একটু শুয়ে থাকবো সেই দিনই কাজের পাহাড় জমে যায়। যেহেতু আমি টুকটাক কাজ করি, একজন কর্মজীবী মহিলার যে ডেইলি রুটিন আসলে সেটাই কম বেশি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। অনেক আপুরা বলেন দীপা আপু সারাটা দিন কি করেন? আজকে ভাবছি যেটাই করি না কেন সেটাই আপনাদের সাথে ক্যামেরাতে ক্যাপচার করে শেয়ার করব। একটা দিন সত্যি অনেক ব্যস্ততার মাঝে কাটে, যে দিনটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। যতটুকু শেয়ার করছি এর বাইরেও যে কত কাজ করি সেইগুলো তো আর শেয়ার করতে পারি না। তবে যারা হাউস ওয়াইফ তারাও কিন্তু বসে থাকে না, তারা অনেক বেশি পরিশ্রমী, অনেক বেশি আমি বলবো যে আমার থেকে অ্যাক্টিভ। তো আসলে আমাকে একদম দৌড়ানির উপরে থাকতে হয়। সকাল সকাল ওর বাবার জন্য পরোটা রেডি করলাম, এখানে ডিম পোস্ট করব, একটু ভাবছি সসেস করে দিব। তো আসলে যেটা একদম রেডিমেড যেগুলো রেডি আছে এগুলোই করে দিচ্ছি। আর ডিমও সিদ্ধ দিয়েছি, দেশি মুরগির ডিম। আর ওর বাবার বস এসেছিল তখন মিষ্টি নিয়ে এসেছিল, সেই মিষ্টিগুলো এখনও ফ্রিজে আছে। তো এগুলো কিন্তু টাঙ্গাইলের চমচম, মাশাল্লাহ মিষ্টিগুলো অনেক বেশি ভালো ছিল। তো সকাল সকাল এরকম হালকা পাতলা নাস্তা করতে ভালোই লাগে। তবে আজকে এখন বলতে পারেন প্রায় সাড়ে নয়টা কি দশটা এরকম বেজে গিয়েছে। নিশান সকাল সকাল নাস্তা করে অফিসে চলে গিয়েছে, আর আমি, তামিম, মুবিন আর ওর বাবা নাস্তা করে নিব। আজকে যেহেতু আমি একটু বাইরে যাব, একটু লেট করে নাস্তা বানাতে এসেছি।
তো আমার ফ্রিজে সব সময় এরকম পরোটা, সসেজ এগুলো রেডি থাকে, যেহেতু আমি একটু ব্যস্ততার মধ্যে থাকি, আমার বাসায় আমার বাচ্চারা আছে, আমার ছোট দেবরটা আছে, যার যখন সুবিধা তখন তারা এরকম রেডিমেড করে নাস্তা বানিয়ে নেয়। আর ওর বাবার নাস্তাটা আমাকেই কিন্তু বানিয়ে দিতে হয়। তো এই তো এখানে নাস্তাটা রেডি করে দিচ্ছি। ওর বাবা সহ একটু বের হব, আমার অফিসের কাজ আছে, আমার পার্সোনাল কিছু কাজ আছে, আর ওর বাবার অফিসের কাজ আছে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এখানে নাস্তা বানিয়ে দিয়েছি, মুবিনকে ঘুম থেকে টেনে উঠিয়েছি। নাস্তা করে খুব বেশি তাড়াহুড়া করে আমি আর মুবিনের বাবা বের হয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি আপনাদের সাথে নিয়েই যাচ্ছি। আসলে সকালে এমনটা হয়, বাসার সমস্ত কাজ করি, কিন্তু যখন নিজে রেডি হই সেই রেডি হওয়ার টাইমটুকু মুবিনের বাবা আমাকে দিতে চায় না। আমার অফিসে যাওয়ার সময়ও যেটা করে, ওর বাবার অফিসে যাওয়ার সময় বেশি তাড়াহুড়া করে। তো কি আর করা, যাই হোক আমরা চলে এসেছি বাইতুল মোকাররমের যে গোল্ডের মার্কেট সেখানে। তো এসছিলাম মূলত আরেকটু কাজে, কি কাজে আসছি সেটাও শেয়ার করব। তারপরে আসছি ভেনাস জুয়েলার্সে। তো আমি কম বেশি যতটুকু গোল্ড কিনি না কেন বা অন্য কিছু কিনি, সেটা কিন্তু আমি ভেনাস জুয়েলার্স থেকেই কিনি। তো বেশ কয়েকদিন থেকেই ওর বাবা আমাকে বলছিল একটা নাকফুল নেওয়ার জন্য। তো আসলে আমার নাকফুল সবসময় একটু ছোট ধরনের ভালো লাগে, তো আমি চাচ্ছিলাম গোল্ডের মধ্যে নেওয়ার জন্য। পরে তেমন পছন্দ হচ্ছিল না, ওর বাবা জোর করে আবার এই যে ডায়মন্ডের এই নাকফুলটা কিনে দিল। তো ডায়মন্ডের জিনিস এখন কিনতেও অনেক বেশি ভয় লাগে, কারণ টাকা দিয়ে কেনার পরে যদি শুনি যে এটা অরিজিনাল ডায়মন্ড না, তখন তো মনে হয় কেনার থেকে না কেনাই ভালো ছিল। তো ওর বাবা আবার বলছে পাগল নাকি তুমি, নিয়ে নাও। তো যাই হোক ওর বাবা সকাল সকাল এই যে নাকফুলটা কিনে দিল। নতুন বছরে এরকম সুন্দর সুন্দর গিফট পেতে আমার মতো কার কার ভালো লাগে আপুরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সব আপুদের বলছি, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। শুনলাম এখন নাকি স্বর্ণের দাম কমেছে, তো যখন মার্কেটে যাই তখন দেখি স্বর্ণের দাম কমা তো দূরে পড়ে থাক, সব জিনিসের দাম বেড়ে গিয়েছে। তো টুকিটাকি যা কেনাকাটা করেছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তবে অনেক কিউট কিউট অনেক সুন্দর সুন্দর গোল্ডের জিনিস দেখছিলাম, যেগুলো দেখতেই ভালো লাগে। আর আমি যে খুব বেশি গোল্ড পছন্দ করি সেটা না, সংসারের জিনিস কিনলে আমি অনেক বেশি খুশি হই। তো জুয়েলার্সের সমস্ত কাজগুলো সেরে আমি চলে এসেছি বাইতুল মোকাররমের যে ইলেকট্রনিক্সের মার্কেট সেখানে। তো এখানে এসে আমি আমার অফিসের জন্য, আমার শপের জন্য এখানে সিসি ক্যামেরা কিনলাম।
তো আসলে আমার বাসার জন্য বলেন, অফিসের জন্য বলেন বা শপের জন্য কম বেশি সব সময় কেনাকাটা করতে আমার খুব বেশি ভালো লাগে। আর আমি যেহেতু পছন্দ করি, ওর বাবাও একটু ঝামেলা মনে করলেও আমাকে সাথে নিয়ে যায়। মাঝে মাঝে আবার যখন আমি সময় কম পাই তখন ওর বাবাকে বলি বাইরে যেহেতু আছো একটু কেনাকাটা করে নিয়ে এসো। তোর বাবা বলে যে না, কি বলতে কি কিনবো তখন তোমার পছন্দ হবে না। তো আসলে সংসারের জিনিস হোক বা আমার শপের, আমার অফিসের সব জিনিসগুলো আমি দেখে শুনে কিনতে পছন্দ করি। তবে ওর বাবার ডিসিশনের বাইরে আমি কখনোই যাই না। তো বাইরে থেকে এসে আমি রান্নাটাও চুলায় একটু ভাবছি বসিয়ে দিব আর কিচেনের কাজগুলো করে নিব। যতই আমরা মহিলারা বাইরে কাজ করি না কেন, আমাদের নিজের সংসারের কাজগুলো করতে আমাদের অনেক বেশি ভালো লাগার সাথে সাথে আমি মনে করি যে নিজের সংসারটা দেখে শুনে রাখাটা খুব বেশি প্রয়োজন। যতই আপনার বাসায় কাজের লোক থাক না কেন, আপনার কাজ কখনোই কাজের লোক করতে পারবে না। তো বাইরে থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি কিচেনে চলে এসেছি। দেন যেহেতু কিচেনের অনেকগুলো কাজ কাজের খালা করে দিয়ে চলে গিয়েছে, ওরকম কোনো নোংরা কাজও ছিল না। তো ভাবছি হালকা পাতলা যতটুকু আছে সেই কাজগুলো সেরে নিই আর আপনাদের সাথে গল্প করি। তো এখানে মুরগির মাংস বসিয়ে দিয়েছি, তাড়াহুড়ার কাজ যেটা হয়। এখন দুপুরে রান্না করে আবার দৌড়াতে হবে অফিসে। তো দেখেন অনেক আপুরা যে বলেন দীপা আপু আপনি সত্যিই অনেক বেশি বিজি থাকেন, আমি বলি শুধু বিজি না, মহা বিজি থাকি। আসলে অনেক সময় আপনাদের সাথে কাজ করি আর কথা বলি। অনেক আপুরা আমাকে ফোন দিলে সবসময় বুঝতে পারেন যে আমি কখনো দিনের বেলা আধা ঘন্টাও ঘুমানোর টাইম পাই না। তো একজন আপু কয়েকদিন থেকে আমাকে নক দিচ্ছিলেন আমার বেডরুমের খাটের ডিজাইনের ছবিটা তোলার জন্য। তো আপু যে কয়বারই নক দিয়েছেন সেই কয়বারই আমি বাসার বাইরে ছিলাম, যার জন্য আর কি ছবিটা পাঠাতে পারিনি। তবে গতকাল পাঠিয়েছি। তো ভাবছিলাম যে আপু যখন আমার ভিডিও দেখে তখন তো ভাবে আপু কত ভালো, কিন্তু আপু একদম পচা, আপুর কাছে ছবি চাচ্ছি, আপু পাঠাতে দেরি করছে। তো সত্যি আমি চাইলেও অনেক সময় অনেক কাজ সাথে সাথে করতে পারি না, তারপরেও তো এই কাজগুলো করতে গিয়ে অফিসের অনেক কাজ অনেক সময় ভুল করে ফেলি। তবে আমার প্রিয় আপুরা আন্টিরা সবাই খুব বেশি আমাকে বুঝেন, যেহেতু আমি সংসার সামলে আমি ছোট্ট একটা বিজনেস করি। আমার ভুল ত্রুটিগুলো কিন্তু অনেক ভালোবেসে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, ভুলটা শুধরানোর টাইম দেন। তো সত্যি আমি সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আর নতুন কিছু কিছু ইউটিউবার আপুরা আমাকে এতটা ভালোবেসে এতটা সাপোর্ট দিচ্ছে, সত্যি আমি তো একদমই সময় দিতে পারি না। তবুও আমার নতুন নতুন অনেক ছোট ছোট বোনরা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, সত্যি সবার প্রতি মন থেকে সব সময় দোয়া আর ভালোবাসা।
আমার এই ছোট্ট কাজের যে পরিধি সেটা যদি আমি আপনাদের সাথে বোঝাতে পারতাম যে আসলে কাজটা অনেক ছোট, কিন্তু ব্যস্ততার পরিধিটা এত বেশি যে সত্যিও আমি চাইলে অনেক বেশি যে ফ্রি থেকে সবাইকে সময় দিব দিতে পারি না। তো যাই হোক, কিচেনের কাজ করছি আর আপনাদের সাথে তো গল্প করছি। দেখেন এখানে ছয়টা বক্সের বিস্কিট নিয়ে ওর বাবা এখানে রেখে দিয়েছে। গত দুই দিন থেকে এরকমই কার্টুনের মধ্যে পড়ে আছে বিস্কিটগুলো, আমি উঠাচ্ছিও না, ওখানেই পড়েছিল। তো আজকে ভাবলাম যে না, এই কাজগুলো আমি একটু একটু করে সেরে নিব। তো এখানে এই যে দেখতে পারলেন যে দুই প্যাকেট এলাচ আমি একটু একটু করে ছিঁড়ে আমি তরকারিতে দিয়েছি। ব্যস্ততা এত বেশি থাকে যে আমি যে দুই প্যাকেটই ভেঙে ফেলেছি এটা খেয়ালই করিনি। তো আসলে যত সময় এ ধরনের মশলা প্যাকেটের মধ্যে থাকে তত সময় কিন্তু বেশি ভালো লাগে একদম স্মেলটা। আর যখন আপনি প্যাকেটটা খুলে ফেলবেন তখন কিন্তু স্মেলটা চলে যায় অনেকটাই, এটা আমার কাছে মনে হয়। তো আমার কাজের ব্যস্ততার জন্য একটা যে আগে ভেঙেছি সেটা খুঁজে পাচ্ছিলাম না, পরে যখন পেয়েছি তখন মনে হচ্ছে যে ও আচ্ছা, এটা তো আর একটা আছে। তো যাই হোক, কি আর করব, এরকমই আমার দিনটা যাচ্ছে। আর এই যে দেখতে পারছেন এখানে কিচেনে আমি রান্না করছি আর চুলা ক্লিন করছি, এক চুলাতে রান্না করছি, কানে আমি মোবাইলে কথা বলছিলাম অফিসে, আর এই যে দেখেন আর এক হাত দিয়ে চুলা ক্লিন করছি। তো সত্যি মাঝে মাঝে মনে হয় যে যদি আর দুই একটা হাত বেশি হতো হয়তো আরও বেশি কাজ করতাম। আর এখন সময়টা এমনভাবে চলে যায় কেন যেন সময়ের বরকত একদমই পাওয়া যায় না। তো অনেকেই বলেন যে শেষ জামানায় নাকি সময়ের বরকতটা একদমই চলে যাবে। তো আসলে আমি নিজেও জানি না যে সেই সময়টা চলে এসেছে কিনা। তো যাই হোক, এখানে এই যে দেখেন থালা বাসনগুলো সকালে খালা মেজে রেখে গিয়েছে, এভাবেই আছে। আর এখন আমি জায়গাটা জায়গায় রেখে দিব। অনেকগুলো বাটি ঘটি সেগুলো ছিল, সেগুলো কিন্তু আগেই জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর এইগুলো রাখতে রাখতে আমার প্রিয় একজন আন্টির গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমার খুব ভালোবাসার একজন আন্টি নিকুঞ্জ থেকে আমার ভিডিওগুলো দেখেন। তো আমার ভিডিও দেখেন, তো আমাকে এতটা ভালোবাসেন, কয়েকদিন আগে আমাকে ফোন দিয়েছেন কয়েকবার। তো আমি ফোনটা একদমই ধরতে পারিনি। তো আন্টি আমাকে ফোন করে বলছিলেন, সেটাও কিন্তু কয়েকদিন ফোন করার পরে আমি রাতে ফোনটা কল ব্যাক করছি। তো আন্টি আমার উপরে খুব রাগ আর একটু অভিমান দেখাচ্ছিলেন, বলছিলেন ভেবেছিলাম তোমাকে আর আমি ফোনই দিব না, কিন্তু তোমাকে ফোন না দিয়েও তো থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তুমি যে আমার মেয়ে। তো সত্যি এরকম ভালোবাসার আন্টিদের কথা কি বলবো, এরকম কয়েকজন পাগলি আন্টি আছে যে আমার মতোই পাগলি। তো আন্টি আমার জন্য নাকি চারটা মুরগি রোস্ট করেছিল, পাটিসাপটা পিঠা বানিয়েছিল, এগুলো বানিয়ে আমাকে ফোন দিয়েছে, আর আমি ব্যস্ততার জন্য ফোনই ধরতে পারিনি।
তো আসলে কি করব, সব কিছু তাল গুলিয়ে ফেলি। তো দেখেন দুপুরে রান্নাটা শেষ করে কোনো রকম বাচ্চাদের খাবারটা রেডি করে চলে এসেছিলাম অফিসে। তো অফিসে এসে বাইরে দেখছিলাম যে কুরিয়ারের লোকগুলো আসছে কি না, আসছে কিন্তু একটু আগেই। তো এখানে অফিসের যে আমার ছোট ভাইরা আছে ওরা এই পার্সেলগুলো রেডি করছে, এগুলো চলে যাবে কুরিয়ারে। তো শুধু যে বাসায় বসে থাকি সেটা কিন্তু না, অফিসেও আমাকে অনেকটা সময় দিতে হয়। আর এই যে কাজ, এই কাজটা কিন্তু সম্পূর্ণ আমাকেই দেখতে হয়। যেহেতু আমার হাজব্যান্ড জব করে, আমার হাজব্যান্ড কিন্তু ওভাবে আসলে আমাকে সময় দিতে পারে না। অনেক বেশি ব্যস্ততা বেড়ে গিয়েছে আমার হাজব্যান্ড যেহেতু, কি বলবো, আসলে অনেকেই জানতে চান যে আমার হাজব্যান্ড কি করেন, কোনো একদিন হয়তো আপনাদের সাথে শেয়ার করব। তবে কিছু বিষয় আছে যে আমি আসলে ওভাবে আপনাদের সাথে শেয়ার করি না বা শেয়ার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। অনেকে আমাকে ইনবক্সে যোগাযোগ করেন, তো কোনো একটা দিন হয়তো হালকা পাতলা আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন বাসায় যেমন ঘটি বাটি নিয়ে বসে থাকি, অফিসে এসেও কিন্তু এগুলো নিয়ে বসে থাকি। আবার এই যে দেখেন ভিডিও এডিট করছি, সব মিলিয়ে এরকমই আমার সারাটা দিনের ব্যস্ততা শেষ হয়। তো এখানে এই যে কুরিয়ারের ভাইরা চলে আসছিল, ওনারা কুরিয়ারের যে পার্সেলগুলো ওগুলো নিয়ে গেল। আর এখন চলে এসেছি আমার হাজব্যান্ডকে একটু সময় দেওয়ার জন্য। তো সত্যি সারাদিন যখন ব্যস্ত থাকি তখন তো মুবিনের বাবাকেও ওভাবে করে সময় দিতে পারি না। তবে আসছিলাম যে একদমই ঘুরতে সেটা না, আমি অফিসের কাজ সেরে গিয়েছিলাম, আমার যে শপের ইন্টেরিয়র্সের কাজ হচ্ছে ওই পারপাস একটু বাইরে বের হয়েছিলাম। সেখানকার কাজটা শেষ করে ভাবলাম যে এখন একটু রেস্ট করব, কোনো রকমের কোনো অফিসের কাজ বা বাসার কাজ থাকবে না। তোর বাবা আবার বলছিল ঠিক আছে, যেহেতু তোমার আজকে পরিশ্রমটা বেশি হয়েছে, চলো একটু তোমাকে রাতে কিছু খাওয়াই। তো সারাদিনের ক্লান্তি দূর করার জন্য একটু বাইরে ঘোরা, পাশাপাশি হালকা পাতলা কিছু খাওয়া, এটা আমার একদম মেডিসিনের মতো কাজ করে। তো এভাবেই আমার দিনটা পার হচ্ছে। এই ব্যস্ততার মধ্যে যেভাবে দিন যাচ্ছে সেটাতেই শুকর আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন এভাবে দিনগুলো পার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।